হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইলা ড্রেসের একটা ভিডিও করতে চাচ্ছি, যে এই এই ড্রেসের একটা ভিডিও করি, কারণ কলিজা কালারটা আবার নতুন করে আসছে। এন্ড আমি কিন্তু সবসময় লাইলার সাথে টাইস পরতাম, জিন্স পরতাম, কিন্তু আজকে কিন্তু চুড়িদার পরছি, সুন্দরই লাগতেছে, ঠিক আছে? আপনারা চাইলে এরকম চুড়িদারের সাথেও কিন্তু এটা পরতে পারবেন। যেহেতু এটা এটা একটা টু পিস, সো আপনি আপনার মন মর্জি মতো এটার সাথে টাইস বলেন, জিন্স বলেন, বা এরকম একটা চুড়িদার যদি পরতে চান সেটাও পরতে পারবেন, খুব সুন্দর লাগবে, ঠিক আছে? এটার সাথে কিন্তু কোটি আছে, জামা আর কোটি। এটা হচ্ছে টু পিস একটা কালেকশন। আর কি কি কালার আছে কালারগুলো শুধু আমি একটু দেখাই দিই, আর আপনারা আমাদেরকে নক দিলে আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে, ঠিক আছে? এন্ড সবগুলো ছবি আছে, ছবিও দিয়ে দিব আমরা। এটা হচ্ছে কলিজা কালার যেটা আমি পরছি, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি পাবেন আপনারা এটার। দাও তো এই কালারগুলো আমার হাতে দাও। এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে, দেখেন এটা ব্ল্যাক পাবেন, তারপরে আছে মাস্টার্ড ইয়েলো কালার আছে, হচ্ছে এটা মেরুন কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। সো আপনারা এই কালারগুলো পাচ্ছেন। যার যার এই ড্রেসটা লাগবে এন্ড এই কালারগুলো চান তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা করে, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে এগারোশো টাকা, টু পিস থাকবে। যারা যারা নিতে চান দেখেন বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এন্ড আমার পেজের লিঙ্কও দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।